শিটকে আজকে রাতের মধ্যে অ্যারেস্ট করবে যা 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 নিয়ম আছে जीरियल से

তাকে আরেশ করেনি একটা চব্বিশ ঘন্টা ওপর হয়ে গেছে তো সেই তারা কখন লোকের শিক্ষা রেজ করলো আমরা জানতে চাই বলুন আমরা রাত দশটার মধ্যে করছি পাঁচ সময় ছটার মধ্যে করছি কালকের মধ্যে করছি এটা বলুন আমাদের কথা নেই ক্রিমিনাল রেপ করে যাবে আর তাকে আপনারা এড়াল আড়াল করার চেষ্টা করতে দিনের পর সারা পশ্চিমবঙ্গে মহিলাদের উপর অত্যাচার ছ মাসের শিশু মায়ের সাথে ঘুমাচ্ছে পাতে তাকে টেনে নিয়ে গিয়ে রেপ করে ডক্টর অভয়া আর্জিকর হাসপাতালে রেপ করে দিল ডিউটিরত কর্মরত অবস্থায় ন বছরের উমা স্কুল থেকে এসে বাবার সাথে দেখা করে বাড়ি যাচ্ছে রাস্তায় রেপ করে খুব করে দিল কিন্তু মেনে নেওয়া যায় না টিএমসি পার্টি অফিসে ডাকা হচ্ছে আমাদের কর্মীকে মুচলেখা দিয়ে যাও তুমি আর বিজেপি করবে না এক বছর ধরে অত্যাচার করেছে এক বছর তারপরে সেই যখন ডিসাইড করলো যে ঠিক আছে আমার পরিবারকে বাঁচাতে গেলে আমাকে মুচলেখা দিতে হবে আর সে যখন লেখাটা দিতে গেল পার্টি অফিসে তাকে হাত পা ধরে তিন চারজন মিলে তাকে হাত পা ধরে ওই লক্ষ্মী শীত তাকে রেপ করে দিল আর পুলিশ আমাদের অ্যারেস্ট করছে আমাদেরকে আমরা যারা প্রতিবাদ করছি মানে প্রতিবাদ করার অধিকার নেই এখানে আমরা শুধু রেপড হয়ে যাব শুধু ধর্ষিত হব শুধু লাঞ্ছিত হব খুন হব কি চাইছেন আমরা চাইছি পুলিশের কাছ থেকে আমাদের আশ্বাস করা আশ্বাস দেওয়া আশ্বস্ত করা হোক যে আজকে রাতের মধ্যে কালকের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে ছত্রিশ ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যে লক্ষ্মী শিখতে অ্যারেস্ট আমাদের বলুক উনি কমিট করুক যে অ্যারেস্ট করা হবে এর কোনো এরা কোনো কমিটমেন্টে যাচ্ছে না এমনকি আমার বোনের যে মেডিকেল রিপোর্ট সেইটাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ট্রান্সফার করে দিয়েছে ডাক্তারদের দিয়ে সরকারি ডাক্তারদের দিয়ে ট্রান্সফার করে দেওয়া তারা বলছে রেপি হয়নি ভেবে দেখুন আমার জীবনটা শেষ হয়ে গেল আমার যে ক্ষত আমার যে ট্রমা আমি কোনোদিন স্বাভাবিক হতে পারবো না আমার গোপন অঙ্গে পাথর ঢুকিয়ে দিয়েছে আর তারপরে মেডিকেল রিপোর্টটাকে ট্যাম্পার করে দিচ্ছি যাতে আমি বিচার না পাই কি কোন রাজ্যে রয়েছে আমরা কোন রাজ্যে এটা কি ভারতবর্ষ এটা কি ভারতবর্ষের অন্তর্গত আমার মনে হয় না কারণ এখানে ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান চলে না এখানে পুলিশ তাবেদারি করে পুলিশ এখানে বিচার দেয় না পুলিশ এখানে ইনভেস্টিগেট করে না আমরা আদালতে যাবো আর যদি এখানে বিচার না পাই আমরা ঘোরাবার যা করে এসেছি আমরা আদালতে যাবো আমি ওই কি কিছু আমার লেকে কতগুলো আমরা ঠিকানা নেব উঠে গেলে হবে টিএমসি পার্টি অফিসে গিয়ে আগে দেখে দর্শন আমি কিন্তু যাইছি না আমি আপনাদের কাছে একদিন আমি আপনাদের কাছে আপনারা ধরটা বুঝতে পারছেন না ধরটা বুঝতে পারছেন না ম্যাডাম আপনি বুঝতে পারছেন না ম্যাডাম ম্যাডাম প্লিজ সবাইকে তো উঠে দিয়েছে সবাইকে ফ্যারেজ করেছে আপনারা না নাটক করে প্রতিবাদ করতে আর হলোই না ম্যাডাম

আপোনাৰ চিনিয়াৰ আছে বৰ্তমান

মিস্টার রাজীব বলেছি কি বলেছি আমাদের মেয়েটিকে ধন্যবাদ তো তো মেডিকেল বিপত্তি ট্যাম্পার করেছে সেটা ডাক্তারকে চাপ দিয়ে আমরা মেডিকেল রিপোর্ট ট্যাম্পার করছে আমরা জানি না আপনারা কি করেন আমরা জানি আপনারা কি করেন আমরা জানি না আপনারা কি করেন আমরা জানি না আমরা জানি না আপনারা কি করেন আপনারা ট্যাম্পার করেন কি করেন না করেন বললাম তো যে টিএমসির ক্যাডার ভিডিও করেছে তাকে অ্যারেস্ট করেছেন হ্যাঁ

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন